আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ ডাক দিয়ে বলে, ইমানদারেরা, এই ইমানদারেরা, তোমাদের উপরে তোমাদের উপরে কিসাস ফরজ করা হয়েছে। অর্থাৎ হত্যার বদলে হত্যা, নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, ওরে খুঁজে ধরে বের করে প্রকাশ্য দেবালোকে হত্যা করবা, এটা আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিলাম। এখন চিন্তা করে এই আয়াত যদি বাস্তবায়ন হয়, বাংলার জমিনে আর কেউ খুন হবে? আপনার মেয়ে ইউনিভার্সিটিতে যাবে, রাতের বেলায় একা আসবে, কোনো বনিয়াদমের ক্ষমতা হবে না ওর দিকে বাঁকা নজরে তাকাইতে। আর এখন তো বিশ্ববিদ্যালয়ের মধ্যেই তো আপনার সেখানেই তো ব্ল্যাকমেইল করতেছে। কি কথা কি বানিয়ে বলছি? চাইলে বলেন, আমি প্রমাণ দিচ্ছি। বন্ধুরা আমার, হযরত ওমর এই আয়াত পড়ি ওনার শরীর থরথর করে কাঁপতেছে। এবার উনি মসজিদে নববীতে নামাজ পড়ার পরে উনি মুসল্লিদেরকে বলল, এ মুসল্লিরা, তোমরা সবাই বলবে, জরুরি একটা এলান আছে। বন্ধুরা আমার, সবাই অপেক্ষা করতেছে আমির আল মুমিনিন কি বলবে। এবার ওমর বলতেছে, এ মসজিদে মুসল্লিরা, তোমরা কি জানো ওই যে মসজিদে নববীর গেটের ওইখানে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে একটা মাসুম বাচ্চার লাশ কয়েক খণ্ডে খণ্ডিত করা আছে। তোমরা নামাজ বাদ, তোমরা সবাই বেরিয়ে পড়বে। পুলিশ, মিলিটারি, ইন্টেলিজেন্ট বাহিনী যারা, গোয়েন্দা বাহিনী যারা আছো আমার সাহাবীদের, তোমরা যারা এক টিম একটা টিম গঠন করে যাও, মদিনার অলিতে গলিতে যাইয়া বাচ্চার খুনিকে শনাক্ত করে ধরে আনো। তবে নিরপরাধ ব্যক্তিকে খুনি সাজাই আনলে কিন্তু তোমাদের শাস্তি হবে, যেমনটা আমাদের বাংলাদেশে অতীতে হয়েছে, ঠিক কিনা? নিরীহ মানুষ সারাদিন মাঠে কৃষি কাজ করে স্ত্রী সন্তানদের নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। রাত দুইটার পরে এসে পুলিশ এসে বলে অমুকের বাড়ি, বলল হ্যাঁ, উনি তো সহজ সরল গ্রামের মানুষ, সত্য কথা বলেছে আমার নামেই। পুলিশ বলতেছে তোমার নামে মামলা আছে, নাশকতার মামলা, অমুক জায়গায় তমুক জায়গায় তুমি বোম বানিয়েছো, এই সেই হাবিজাবি আছে না নেই। ওরে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে যায়, এত টাকা দিলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর তা না হলে তোমাকে তিন মাস ছয় মাস জেল খাটা লাগবে। জোরে বলে ঠিক কিনা? বিগত দিনে জামাতের জামাতের থেকে তোমাদেরকে রাজনীতি শেখা লাগবে। এত বেশি জামাতের উপরে জুলুম নির্যাতন করেছ, এত বেশি শিবিরের মেধাবী, বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রগুলি, এই শিবিরের ছাত্রগুলিকে এদেশের বন্ধুরা মেধা শূন্য করে দেওয়ার জন্য, শিক্ষাকে বন্ধুরা কবরস্থ করার জন্য শিবিরের কর্মীদেরকে, মেধাবী ছাত্রদেরকে লক্ষ্য করে পায়ে গুলি করেছ, তাদেরকে মারার জন্য পঙ্গু করে দিয়েছ। এরপরেও এই জামাত আর শিবির কোনোদিন চরম পন্থা অবলম্বন করে নাই, এরা উল্টা কোনোদিন আপনার পাল্টা আক্রমণ করে নাই, কারণ এরা বিচার দিয়েছে এক জায়গায়, সেই জায়গাটা কোথায়? আল্লাহর আদালতে বিচার দিয়েছে। এটাই বুদ্ধিমানের কাজ। আর আল্লাহ যখন ধরবে, আল্লাহর হাত থেকে ছড়ানোর ক্ষমতা পৃথিবীর কারোর নেই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেখেছি বিগত দিনে জামাতের কর্মী, শিবিরের কর্মী, বিএনপির অনেক ভাইদেরকেও তারা নির্বিচারে মিথ্যা মামলায় জেল, কি বলে, মাসের পরে মাস তারা ওই কারাগারের ভিতরে, অন্ধ কুটিরে কারাগারের ভিতরে সেখানে বন্দি করে রেখেছে। কিন্তু সব জুলুমের একটা শেষ আছে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আজকের আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজকের বর্তমান যে আজকের এই যে সিচুয়েশনটা হয়েছে, এটা হলো সীমা লঙ্ঘন করে ফেলেছে, জুলুম করতে করতে সীমা লঙ্ঘন হয়ে গেছে। এই জন্য ডাইরেক্ট আল্লাহ একেবারে ধরে ফেলেছে। জোরে বলেন ঠিক কিনা? যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, হযরত ওমর তিনি বলল, নিরপরাধ মানুষকে ধরবা না, প্রকৃত খুনিকে ধরে আনো, আমি কিসাসের ফয়সালা করে তারপরে খানা দানা খাবো, পানি পান করবো। ওমর একেবারে ডাইরেক্ট এইরকম অ্যাকশন। সব ইন্টেলিজেন্ট বাহিনী যারা আছেন তারা চলে গেল, গোয়েন্দার লোকেরা গেল, মিলিটারি গেল, মদিনার অলিতে গলিতে সব জায়গায় বেরিয়ে গেল, কিন্তু আসল খুনিকে শনাক্ত করতে পারলো না। এক পর্যায়ে সবাই হতাশ হয়ে ফিরে এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমরা পারলাম না, কোথাও কোনো আসল এই খুনিকে ধরতে পারলাম না, শনাক্ত করতে পারলাম না। ওমর বলল, এটা আমার কাজ, তোমরা যার যার মতো দায়িত্ব তোমরা আছো সেখানে দায়িত্ব পালন করো, আমি দেখতেছি। ওমর মসজিদে নববীতে যে উনি নামাজের সিজদায় পড়ে গেছে। আপনারা জানেন ওমরের দোয়া আল্লাহ কবুল করতেন, ওমরের একক সিদ্ধান্তের উপরে অসংখ্য কোরআনের আয়াত আল্লাহ নাযিল করে দিয়েছে। এখানে উলামা হযরত আছেন। বন্ধুরা, আবার হযরত ওমর সিজদায় দিয়ে চোখের পানি ঝরে কান্দে, আল্লাহ কোরআনের এই আয়াত, কোরআনের এই আয়াত, আল্লাহ তাআলা তুমি তো আয়াত নাযিল করেছো, কুতিবা আলাইকুমুল কিসাস।